গতকালকে পেহেলগামে এসেছি এবং Betaab Valley and mini Switzerland ঘুরে এসেছি। আজকে যাচ্ছি অ্যারো ভ্যালি ঘুরতে। আমরা যাচ্ছি কম খরচে লোকাল ট্রান্সপোর্টে। পেহেলগাম থেকে অ্যারো ভ্যালির ভাড়া মাত্র 50 রুপি। এটি পেহেলগামের মূল স্ট্যান্ড থেকেই পাওয়া যায় এবং রিজার্ভ ট্যাক্সিগুলোর ভাড়া দেখে নিতে পারেন। যাত্রাপথে বেশ সৌন্দর্য দেখতে পারবেন, পাহাড়ের নদী সব কিছু, অনেক মনোরম দৃশ্য। বেশ কিছুক্ষণ চলার পরে অ্যারো ভ্যালিতে পৌঁছে যাবেন।
এটা ট্যাক্সি স্ট্যান্ড অ্যারো ভ্যালি, এখান থেকে আবার গাড়ি পাওয়া যাবে।
অ্যারো ভ্যালিতেও আপনারা ঘোড়া পাবেন, সেখানে ঘোড়া দিয়েই আপনারা ভ্রমণ করে আসতে পারবেন এবং ঘোড়ার বিভিন্ন জায়গায় ঘোরার জন্য বিভিন্ন প্রাইস রয়েছে।
এটা হচ্ছে অ্যারো ভ্যালি, সুন্দর ভিউ। এটা হচ্ছে অ্যারো ভ্যালি। অ্যারো ভ্যালির বর্তমান অবস্থা এটা। পাশ দিয়ে নদী, নদীর এই পাশ দিয়ে ক্যাম্পিং করা যায়, ওই যে ক্যাম্পিং করছে। বর্তমান অ্যারো ভ্যালিতে এখনো বরফ টরফ কিছু পড়ে নাই, এই অবস্থা। সামনে কেভ আছে অ্যারো ভ্যালির, ওদিকে আরেকটু যেতে হবে সৌন্দর্য দেখার জন্য। অ্যারো ভ্যালি এটা উপর থেকে ভিউ, আরো উপরে যাওয়া যাবে। গ্রিন টপ নামে একটা জায়গা আছে, আর এটা মোটামুটি বেশ উপর থেকে। এটাই সেই কেভ, কবে কেমন ছিল জানি না, তবে এটুকুই দেখা যাচ্ছে। সো উপরে আছে গ্রিন টপ, এরকমই, আর যাওয়ার ইচ্ছা করতেছে না। উপরে ওই গ্রিন টপ নামের জায়গা, ওইটা ওখানে আর কি আছে এরকমই, এখন আর অত গ্রিনও নাই, তো যাব না। কেভ সেই নিচ থেকে চলে আসছি, পাশে একটা রেস্ট নেওয়ার জায়গা বানানো।
এগুলো কাশ্মীরে বানানো বিভিন্ন ড্রাই ফ্রুট, বিভিন্ন ফল দিয়ে মিক্সড করে তৈরি করা এবং এক একটার স্বাদ এক এক রকম। সবগুলো প্রাইস প্রায় সেমই হয়ে থাকে। এছাড়াও আপনারা বিভিন্নভাবে মিক্সড করে নিতে পারবেন প্রাইস। অ্যারোভ্যালি ঘুরে আবার ব্যাক করে পেহেলগামে, সেখান থেকে আজকের যাত্রা আবার শ্রীনগরে। আপনি যখন কাশ্মীরের মসজিদে যাবেন উজু করতে, তখন এরকম দৃশ্য দেখতে পারবেন, যেটিকে মনে হবে বাংলাদেশি স্টাইলে প্রস্রাবখানা।
ভুলেও এখানে সে কাজ করতে যাবেন না। পেহেলগাম থেকে এখন আমরা শ্রীনগরে ব্যাক করছি। পেহেলগামের মূল স্ট্যান্ড থেকেই এটি পেয়ে যাবেন। ভাড়া 100 রুপির মতো এবং প্রথমে আপনাকে অনন্তনাগে পৌঁছায় দিবে। অনন্তনাগ থেকে আপনাকে আবার শ্রীনগরের গাড়িতে উঠতে হবে। ভাড়া নেবে 120 রুপির মতো।
এটা হচ্ছে ডাল লেকের শুরু, এটা গেট নাম্বার 1, আর এটা হচ্ছে ডাল গেট। সো এখান থেকে শুরু হয়েছে মূলত ডাল গেটের শুরু। ডাল গেট প্রায় 18 কিলোমিটার বর্গাকার এবং এটা সর্বোচ্চ গভীরতা মেবি 6 মিটার। আর প্রচুর হাউস বোট আছে এগুলোতে, এগুলো সবগুলো হাউস বোট হোটেল আর কি, অনেকটা লম্বা।
ডাল লেক থেকে তারপর যাই লাল চক ঘুরতে। এটি শ্রীনগরের মূল পয়েন্ট লাল চক। এখানে একটি ক্লক টাওয়ার এবং পানির ফোয়ারা আছে। রাতে রঙিন আলোর সাথে পানির ফোয়ারা বেশ সুন্দর লাগে। আর প্রায় সবসময় এরকম পানির নৃত্য চলতে থাকে। আর আমার সাথে বাংলাদেশি ভাইরা তারা গুলমার্গ ঘুরতে গেছে। আমি যেহেতু গিয়েছি তাই আর ওদিকে যাই নাই। তারা ফেরত আসলে একসাথে রাতের খাবার সেরে নেই।
মিলেঙ্গে ফের ইনশাল্লাহ।
বলো আছে।
ঠিক।
পরের ভিডিওতে থাকবে আমাদের শ্রীনগর থেকে দিল্লি ব্যাক করার অভিজ্ঞতা, কম খরচে কীভাবে শ্রীনগর থেকে আবার দিল্লি বা কলকাতা ব্যাক করবেন এবং ইন্ডিয়ান ট্রেনে কীভাবে আপনি যে কোনো পার্সেল বুকিং করে কুরিয়ার করবেন।